বর্তমানে আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি। এই আধার কার্ড যদি নকল হয়ে যায় তাহলে বড় মুশকিল। এই আধার কার্ড নকল বা আসল কী করে জানবেন? আপনার মোবাইলের মাধ্যমে সেটি জানতে পারবেন। তো কীভাবে জানবেন সম্পূর্ণ প্রসেসটি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। গুগল সার্চ বারে চলে আসবেন, এখানে লিখবেন আধার। আধার লেখার পর নিচেতে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে Unique Identification Authority of India, যে UIDAI option, এটা ক্লিক করে নেবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের যে ল্যাঙ্গুয়েজ সেটি সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে চলে আসবেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। তো নিচে দিকে স্ক্রল করবেন। নিচে দিকে স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন আধার নাম্বার ভেরিফিকেশান যে অপশানটি দেখতে পাচ্ছেন, সে অপশানে ক্লিক করে নেবেন। এখানে দেখতে ভেরিফাই অন আধার নাম্বার অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মাই আধার অপশান চলে আসছে। এখান থেকে আপনাদের আধার কার্ডটি ভেরিফাই করে নিতে পারবেন। তো এখানে আপনাদের কী করতে হবে, এন্টার আধার নাম্বার এবং এন্টার ক্যাপচা করে দিতে হবে। তো প্রসিড অপশানে ক্লিক করতে হবে। তো আপনার আধার কার্ডটা বসাবেন, তারপর যে পাশে ক্যাপচা কোডটি সেই ক্যাপচাটা বসে প্রসিড অপশানে ক্লিক করুন। তো ক্লিক করার পর আপনাদের দেখতে পাবেন এখানে যে আধার ভেরিফিকেশান কমপ্লিট, আপনাদের আধার কার্ডটি ভেরিফিকেশান হয়ে গেছে। আগে থেকে যেহেতু করা আছে তাই এক্সিট দেখাচ্ছে, এজ দেখাবে, তারপর জেন্ডার, তারপর স্টেট, তারপর মোবাইল নাম্বার দেখিয়ে দেবে। তো এইভাবে যদি সম্পূর্ণ ডিটেলসটা দেখিয়ে দেয় তাহলে ভেবে নিতে হবে আপনাদের আধার কার্ডটি সঠিক আছে। এটি আপনার বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে করতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।